আলাইকুম রহমতুল্লাহ। হেরে যাবে শয়তান, জিতে যাবে কুরআন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মুফতী ফোরকান আহমদ দিলালপুরী আপনাদের সম্মুখে আজকে আপনি যে বিষয়টা নিয়ে আসছি, অনেকের স্বামী আছে স্ত্রীর কথা শুনে না, স্বামী স্ত্রীর ভাত কাপড় টাকা পয়সা অনেক কিছু দেয় না। একটি মাত্র আমল, যে আমলটা করলে ইনশাল্লাহ আপনার স্বামী পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক, যে কোনো জায়গায় থাকুক, আপনার কথা শুনতে বাধ্য এবং আপনার ভাত কাপড় দিতে বাধ্য। সম্মানিত মুমিন মুসলমান ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে অনেক মা বোনরা আছেন যারা চোখের পানি ফালান, কারো কাছে বলতে পারেন না। তারা অনেকেই আছে ভালো, অনেকে বিদেশে গেছে, যাওয়ার আগে আপনার খুব ভালো ছিল, বিদেশে গিয়ে টাকা পয়সা কিছু পাঠায় না, সন্তান আছে, মেয়েরা আছে, তাদের খোঁজ খবর নেয় না, কোনো কিছুই করে না, স্বামী পরকীয়া করে, অন্য নারীদের প্রতি আসক্ত হয়ে যায়, অন্য মেয়েদের প্রতি আসক্ত হয়ে যায়। আপনাদের জন্য এই ভিডিওটা। সম্মানিত দর্শক, আমি ভিডিওটা দেওয়ার আগে আপনাদেরকে একটা কথা বলবো, যারাই আমার ভিডিওটা দেখতেছেন, যারাই এই রোগে আক্রান্ত আছেন, আপনারা সবাই যদি আমলের নিয়তে দেখেন এবং এখলাসের নিয়তে দেখেন এবং আমল করেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার স্বামী আপনার বাধ্য হয়ে যাবে। তবে অন্য কোনো মাধ্যম দেন না, কুরআন হাদিসের মাধ্যমেই, কোরআনের মাধ্যমেই ইনশাআল্লাহ আপনার স্বামী বাধ্য হবে। দেখেন, স্বামী স্ত্রীর ভালোবাসা বা মহব্বতটা আল্লাহ তাআলার রহমত, আর স্বামী স্ত্রীর মহব্বত ছাড়া অন্য অন্য ভালোবাসা বা অন্য কিছু আল্লাহ তাআলার গজব। তা আমরা ভালোবাসার রহমতের জন্য আমরা এই আমলগুলো করব। দেখেন, আমি একটা কথা বলি, আমল বলার আগে আমি কয়েকটা আপনাদেরকে পরামর্শ দেই, আমার ছোট অভিজ্ঞতা থেকে আপনাদেরকে কয়েকটি পরামর্শ দেই। ইনশাল্লাহ এই পরামর্শগুলো যদি মানতে পারেন, ইনশাল্লাহ আপনার স্বামী আপনার বাধ্য হবে। দেখেন সম্মানিত মা ও বোনেরা, আপনাদেরকে একটি গোপন পরামর্শ দিতেছি। এই পরামর্শ যদি মানেন তাহলে ইনশাল্লাহ আর আমলগুলো করেন, তাহলে কাজ হবে। যারা তো টাকা পয়সা দেয় না দূরের কথা, তারাই আমল করবেন। যাদের স্বামী এখন থেকে উল্টাপাল্টা করতেছে তারাই আমলগুলো করবেন। সম্মানিত মা ও বোনেরা, দেখেন আল্লাহ তাআলা নারীদেরকে সৌন্দর্য বানাইছে। সৌন্দর্যের যে একটা জিনিস, সুন্দর যে একটা জিনিস, সেটা নারীর ভিতরে আল্লাহ তাআলা দিচ্ছেন। দেখেন একটা নারী, আল্লাহ তাআলা নবীজি হাদিসের মধ্যে বলেন যে দুনিয়ার মধ্যে সব কিছু থেকে উত্তম ভোগ বিলাসের জিনিস হচ্ছে নারী। তো নারী এমন এক জিনিস, এই নারীর কারণেই অনেকে জান্নাতে যাবে, এই নারীর কারণেই অনেকে জাহান্নামে যাবে। এই নারীর পেটের ভিতরেই আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন। এই নারীর পেটের ভিতরেই মানে বিভিন্ন ধরনের অলি আউলা ইয়া, বা আমিও একজন নারীর সন্তান। এই নারীর কারণেই আল্লাহ তাআলা অনেক কিছু দিয়েছে। মা যে একটা শব্দ যারা এই নারীরাই শুনতে পারে, বাপে শুনতে পারে না। এজন্য আপনাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা সব সময় সর্বদাই আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন যে বিয়ার আগে আপনারা অনেকেই সাজসজ্জা করেন বা এই করেন সেই করেন, বিয়ে হয়েছে আমার তো বিয়ে হয়ে গেছে, আমার কি আর সাজা লাগবো, আমার কি আর সুন্দর করে দেখা লাগবো, আমার কি মাথা আশ্রাইতে হবে, আমি কি এরকম করব? না না না, বিয়ার পর আপনাদের আরো বেশি করে মাথা চুল আশ্রানি এবং সাজগুজ করা একবারে কি সবের কাজ। সবের কাজ কি? এটা ফরজই, কারণ স্বামীর হুকুম মানা কি ফরজ? তাহলে স্বামীর হুকুম মানা যেহেতু ফরজ, স্বামীর সামনে নিজেকে উপস্থাপনা করা, স্বামীর সামনে নিজেকে সৌন্দর্য প্রকাশ করা, স্বামীর সামনে নিজেকে আকর্ষণ করে বানানো রাখা, এটাও তো এরকমই স্বামীর মন রক্ষা করতে। সেখানে হাদিসের মধ্যে আসছে, যদি আল্লাহ তাআলা ছাড়া কাউকে সেজদা করার হুকুম বা আদেশ করত, তখন আল্লাহ তাআলা স্ত্রীদেরকে বলতো তোমরা স্বামীর পায়ের তলে সেজদা করো, কিন্তু এই সেজদা করা জায়েজ নাই, এখন হুকুম করে নাই। সম্মানিত দর্শক, আমি যে কথা বলতেছি, যে সমস্ত মা বোনরা বিবাহ হয়েছে, আমরা ইনশাল্লাহ দেখেন, আমরা এক জায়গায় যদি বেড়াইতে যাই তখন কি করি, আমাদের জাল বা আমাদের পাশের বাড়ির কোনো আফার যদি নাকফুল, কানের দুল বা বক্কর চক্কর অনেক ভালো জিনিস থাকে, তখন আমরা এটি হাওলাত করে এনে বেড়াইতে যাই, রাস্তাঘাটে যাই, আমরা বেপরদাভাবে যাই। দেখেন সম্মানিত মা বোনেরা, আপনারা স্বামী যে রাস্তাঘাটে যায়, রাস্তাঘাটে যাওয়ার পরে বিভিন্ন ধরনের মেয়েদেরকে দেখতে পায়, বিভিন্ন ধরনের মহিলাদেরকে দেখতে পায় যারা সাজগুজ করে নাদুস নুদুস হইয়া রাস্তাতে বাইর হয়। তখন এই সমস্ত মেয়েদেরকে, এই সমস্ত মহিলাদেরকে দেখার পর আপনার ঘরের ভিতরে আসার পর আপনাকে দেখে একবারে কাজের বুয়ার মতো চুল টুল মানে এলোমেলো করে রাখছেন, ছেঁড়া কাপড় পরে ঘোরাফেরা করতেছেন, তখন আপনার স্বামীর মন ভালো থাকে না। তখন এই যে পরবর্তী বা অন্য যে রাস্তার মধ্যে নাদুস নুদুস যে মহিলাগুলো বাসছিল তাদের চেহারাগুলো বাসে। আমার কথাটি অনেকেই খারাপ দৃষ্টিতে নিতেছেন, কিন্তু এটাই বাস্তবতা, এটাই বাস্তব কথা, আর এটাই মানলে দেখবেন ঘরের মধ্যে শান্তি হবে। আমার কথা আজকে অন্যরকম লাগতেছে, অনেকেই অনেক ধরনের চিন্তা করতেছেন সব পুরুষরা তো এরকম না। হ্যাঁ ঠিক আছে, সব পুরুষরা এরকম না, কিন্তু আপনি আপনার ঘরের ভিতরে এই যে দেখেন আমাদের উলামায়ে কেরাম, নাম বলবো না, উল্লেখযোগ্য কয়েকজন উলামায়ে কেরাম আছে যাদের নাম বলবো না, আপনারা চিনেন অনেকেই, তাদের স্ত্রীর কথা বা আমাদের উস্তাদগুলো এভাবে বর্ণনা করতো যে তাদের স্ত্রীরা এরকমভাবে মানে এই তাদের কাছে সাজগুজ করে আসতো, যেমন তারা দেখে বাইরে কোনো দিকে নজর না যায়। দেখেন আমি যদি ঘরের ভিতরে ভালো করে পেট ভরে খানা খাই তাহলে আমার হোটেলে খাওয়া লাগে না। এরকমভাবে যদি আপনি আপনার স্বামীকে ঘরের ভিতরে সুন্দর করে মহব্বত করে ভালোবাসতে পারেন, আপনার স্বামী রাস্তাঘাটে বাজারে কোনো সময় অন্য নারীর দিকে চেহারা যাবে না। পুরুষ ভাইদেরকে বলতেছি, আপনারাও চেষ্টা করবেন, আপনারা এই বয়ানগুলো যারা শুনতেছেন পুরুষরা, আপনাদের স্ত্রীদেরকে এই বয়ানটা শোনানো বা আপনারা নিজেরা বুঝাইয়া দেওয়া। সম্মানিত দর্শক, যাই হোক আজকে এটা বিষয় না, আজকের বিষয় যেটা, আমি এই স্বামী স্ত্রীর ভালোবাসা সংক্রান্ত অনেক অভিযোগ মোবাইলে শুনতেছি, অনেক চিকিৎসা করতেছি আলহামদুলিল্লাহ। এই জন্য নিয়ত করছি ধারাবাহিকভাবে পাঁচ ছয়টা বিষয়ে পাঁচ ছয়টা আমল নিয়ে আপনাদের সম্মুখে ভিডিও দিব। একেবারে যদি দেই আপনারা শুনতে বিরক্ত বোধ করবেন, এজন্য আজকে প্রথম অধ্যায়টা দিলাম, একই বিষয়ে আমি পাঁচটা ভিডিও দিব। আজকে যে আমলের কথা বলবো, আমরা মূল কথায় চলে যাই। এক নাম্বার যে আমলের কথা বলবো আজকে, আপনার স্বামী যদি আপনাদের কথা না শুনে, আপনার স্বামী যদি আপনার কথা না শুনে, আপনার স্বামী যদি আপনাকে টাকা পয়সা দিতে দেয় না, আপনার সন্তানদের খবর নেয় না, তখন আপনারা যদি স্বামী যেখানে থাকুক পৃথিবীর প্রান্তে, আপনারা যদি নিয়মিত দৈনিক 41 দিন লাগাত নিয়মিত দৈনিক আল মুকিতু আল মুকিতু 111 বার পড়েন, আগে পরে দুরূদ শরীফ পড়ে আল মুকিতু আল মুকিতু উচ্চারণটা আল মুকিতু 111 বার 41 দিন লাগাত পড়েন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার স্বামী আপনার বাধ্য হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনার স্বামীকে আপনার প্রতি বাধ্য করে দিবে, সে টাকা দিতে বাধ্য হবে, সে সন্তানের খবর নিতে বাধ্য হবে। সম্মানিত মা বোনেরা, 41 দিন লাগাত করবেন, এর ভিতরে নামাজ পাঁচ ওয়াক্ত পড়বেন। যে সমস্ত মা বোনদের যদি পিরিয়ড হয় বা নামাজ বন্ধ থাকে, আমরা যেটাই বুঝি হায়েজ হয়, তখন আমরা আমল চালায়া যাব। এটা একটা দোয়া, দোয়া পড়া যাবে। আমল 41 দিন লাগাত, কোনোদিন বিঘাত করব না। 111 বার আল মুকিতু যদি আমরা পড়তে পারি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আপনার স্বামী আপনার ভাত কাপড় দিতে বাধ্য হবে এবং আপনার স্বামী আপনার প্রতি আকর্ষণ হবে। সম্মানিত মা ও বোনেরা, এরকম আমলের ভিডিও পেতে হলে আমাদের হেরে যাবে শয়তান জিতে যাবে কুরআন ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন এবং আগামীতেও ইনশাআল্লাহ এই বিষয়ে ভিডিও পাওয়ার জন্য আপনারা সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা দোয়া করবেন। আসলে আমি দোয়া চাই, সাবস্ক্রাইব এটা খুব কমই বলি, কারণ আপনার মহব্বত হইলে ভালোবাসা হইলে তখন এমনিই সাবস্ক্রাইব করে সব কিছুই হয়। এজন্য মা বোনেরা যারা যেখান থেকে দেখতেছেন, আপনাদের মধ্যে, আপনাদের ফ্যামিলির মধ্যে, আপনাদের আত্মীয় স্বজনের মধ্যে যার যে সমস্যা আছে, ইনশাল্লাহ কুরআন দিয়ে সমস্যা সমাধান করার চেষ্টা করেন, ইনশাল্লাহ সমাধান পেয়ে যাবেন। কুরআন এরকম এক কিতাব, যে কিতাব মানুষের জন্য শিফা স্বরূপ নাজিল হয়েছে। ইনশাল্লাহ আমরা আজকে যে আমলটা বলছি আল মুকিতু 111 বার 41 দিন লাগাত পড়লে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার স্বামী কথা শুনবেই শুনবে। ইনশাআল্লাহ আগামী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় থাকবেন, আমার জন্য দোয়া করবেন, দেশবাসী সকলের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হেরে যাবে শয়তান, জিতে যাবে কুরআন ইনশাআল্লাহ।